সিঙ্গাপুর থেকে দেশে পৌঁছেছে জুলাই গণ অভ্যুত্থানের অকুতোভয় যোদ্ধা শরীফ ওসমান হাদির মরদেহ। কাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে শ্রদ্ধা নিবেদন। আগামীকাল বেলা ২টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির নামাজে জানাজা। পালিত হবে একদিনের রাষ্ট্রীয় শোক। ওসমান হাদির মৃত্যুতে রাজনৈতিক দল, ছাত্র জনতা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বিক্ষোভ। অপরাধীদের দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তির দাবি। বাদ জুমা দেশের প্রতিটি মসজিদে শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া। অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও বিশেষ প্রার্থনার আয়োজন। সহিংসতা, ভীতি প্রদর্শন, অগ্নিসংযোগ এবং জানমাল ধ্বংসের সকল কর্মকাণ্ডকে দৃঢ়ভাবে ও দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বিচ্ছিন্ন উগ্র গোষ্ঠীর সব রকম সহিংসতার বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান। প্রথম আলো ও ডেইলি স্টার সম্পাদকের সঙ্গে প্রধান উপদেষ্টার ফোন আলাপ। সম্পাদক ও সংবাদ মাধ্যমগুলোর পূর্ণ নিরাপত্তা নিশ্চিত এবং প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস। ছায়ানট ভবন পরিদর্শন করলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। জানালেন, সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে হামলা ও লুটপাটের ঘটনায় জড়িত প্রত্যেককে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। গত এক মাসের মধ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা সবচেয়ে স্থিতিশীল। অবস্থার উন্নতির কথা জানালেন চিকিৎসক জাহিদ হোসেন। হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতের দুই বিচারকের ওপর মার্কিন নিষেধাজ্ঞা। মিশরের সঙ্গে ৩,৫০০ কোটি ডলারের গ্যাস চুক্তির ঘোষণা দিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। এবং দুবাইয়ে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের সেমিফাইনালে পাকিস্তানের কাছে ৮ উইকেটে হেরে হ্যাট্রিক শিরোপার স্বপ্ন শেষ বাংলাদেশের। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টার সংবাদের সাথে আছেন সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ।
জুলাই গণ অভ্যুত্থানের বীর যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ ঢাকায় এসে পৌঁছেছে। শুক্রবার সন্ধ্যায় ওসমান হাদির মরদেহ বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। উপদেষ্টা পরিষদের সদস্য ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বিমানবন্দরে ওসমান হাদির মরদেহ গ্রহণ করেন। পরে তার মরদেহ রাখা হয় রাজধানীর হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালের হিমঘরে। সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য আগামীকাল শহীদ ওসমান হাদির মরদেহ নেওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। রিপোর্ট।
হাদির কফিন বিমানবন্দরে নামানো হলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং বিশিষ্টজনরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং ডাকসু ভিপি সাদেক কায়েম সহ ইনকিলাব মঞ্চের সহকর্মী ও বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে লাল সবুজের পতাকা মুড়িয়ে শহীদ উসমান হাদির মরদেহ নেওয়া হয় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে। শনিবার দুপুর ২টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় শহীদ উসমান হাদির জানাজা অনুষ্ঠিত হবে। জানাজায় অংশগ্রহণে আগ্রহীদের কোনো ধরনের ব্যাগ কিংবা ভারী বস্তু বহন না করতে সরকারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। একই সময় সংসদ ভবন ও এর আশেপাশের এলাকায় ড্রোন ওড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। Khalida Hossain, BTV news, Dhaka.
এদিকে ওসমান হাদির মৃত্যুতে সারা দেশে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অব্যাহত রেখেছে ছাত্র জনতা। দাবি একটাই, শহীদ ওসমান হাদির খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা। শরীফুল ইসলামের রিপোর্ট।
চিকিৎসকদের প্রাণান্তকর চেষ্টা ব্যর্থ করে দিয়ে না ফেরার দেশে পাড়ি দিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম যোদ্ধা শরীফ ওসমান হাদি। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাতে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। তার মৃত্যুতে দেশজুড়ে নেমে এসেছে শোকের ছায়া। শোকে স্তব্ধ হয়ে পড়েছে পুরো জাতি। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ ও অবরোধ কর্মসূচি পালন করছে ছাত্র জনতা। প্রত্যাশা একটাই, হাদি হত্যার দ্রুত ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা।
মূলত হাদি ভাইয়ের যে কণ্ঠস্বর এবং তার যেই বজ্রকণ্ঠে কথা বলার যে স্টাইল, তার যে সত্য বলার যেই সাহস, এটা আসলে সবার মধ্যে থাকে না। এমন হাদি দেখা গেছে 100 বছরে একটা হাদি আসে।
তা আমরা হাদি ভাইয়ের এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর জন্য অনেক ব্যথিত।
যে আগ্রাসন আমাদেরকে দেশকে কেন্দ্র করে, সেই আগ্রাসনের বিরুদ্ধে আমরা সবসময় রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। যে আদর্শটাই আমাদের ওসমান হাদি ভাই তার মধ্যে লালন করেছেন, পালন করেছেন, আর আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে ছড়িয়ে দিয়েছেন।
বিক্ষোভকারীরা বলছেন, অন্যায়ের বিরুদ্ধে সাহসী যোদ্ধা ছিলেন শরীফ ওসমান হাদি। তার মতো অকুতোভয় বীরের এমন মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অবিলম্বে দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
যেভাবে তাদের বিরুদ্ধে কথা বলায়, গণহত্যা চালায়, সেই গণহত্যা আর বাংলাদেশে চলবে না।
হাদি ভাইয়ের যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হোক।
ছাত্র জনতা বলছেন, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন অবস্থানের কারণেই টার্গেট করা হয়েছিল হাদিকে। তার মৃত্যু শুধু একজন ব্যক্তির মৃত্যু নয়, এটি একটি কণ্ঠস্বরকে স্তব্ধ করার অপচেষ্টা মাত্র।
একজন হাদিকে গুলি করে শহীদ করা যায়। বাংলাদেশে 18 কোটি জনগণ আজকে তাকিয়ে দেখেন, প্রতি ঘরে ঘরে সবাই একজন হাদি হয়ে দাঁড়িয়েছে রাস্তায়।
আমরা হাদি ভাইয়ের আদর্শকে ধারণ করব এবং এই বাংলাদেশে আমরা হত্যাকাণ্ড হতে দিব না।
এদিকে শরীফ ওসমান হাদির মৃত্যুতে একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এই ঘোষণা দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি অপপ্রচার ও গুজবে কান না দিয়ে সবাইকে ধৈর্য ও সংযমের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। Shariful Islam, BTV news, Dhaka.
July গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদিকে হত্যার বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়। বিচার প্রক্রিয়ার রূপরেখা ঘোষণা না করা পর্যন্ত কর্মসূচি অব্যাহত রাখার কথা বলেছেন আন্দোলনকারীরা। দর্শক, এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছেন আমাদের সহকর্মী মিরাজ উদ্দিন। সরাসরি তার কাছে যাচ্ছি আমরা। মিরাজ, শাহবাগের সর্বশেষ পরিস্থিতি আমাদের জানাবেন।
সাদিয়া, আপনার মাধ্যমে যদি দর্শকদেরকে জানিয়ে দিতে চাই, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুর সংবাদ যখন ছড়িয়ে পড়ে তখন সারা দেশ থেকে এই শাহবাগ চত্বরে ন্যায় বিচারের দাবিতে কিন্তু সাধারণ বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু এখানে জড়ো হয়। সেই কাল রাত থেকে এখন পর্যন্ত মানুষজন কিন্তু এখানে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে এবং তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত ওসমান হাদির যে মৃত্যুর ঘটনা সেটা যদি সঠিক বিচার না করে ততক্ষণ পর্যন্ত তারা এই শাহবাগ চত্বর কিন্তু তারা ছেড়ে যাবেন না। যেমনটি কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই শাহবাগ চত্বর অবস্থান নিয়েছে। তবে আমরা যেমনটি দেখেছি বা জুমার পর পরে কিন্তু বিভিন্ন মসজিদ থেকে যে নামাজের পরে কিন্তু তারা এই জায়গায় কিন্তু অবস্থান নেয়। এবং একটু আগে যদি বলে রাখি যে অনেকটা কিন্তু লোকজন একটু কমেছে, কারণটি হচ্ছে যে আগামী কালকে যে ওসমান হাদির যে জানাজা, সে জানাজা মানিক মিয়া অ্যাভিনিউতে হবে এমনটি সংবাদ শোনার পরে কিন্তু লোকজন একটা কিন্তু কমেছে। অন্যদিকে তার যে কবরের কথা সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয় কবি নজরুল যে কবর যেটি রয়েছে সেখানে তাকে দাফন করা হবে এমনটি কিন্তু বলেছে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে। এই সংবাদ শোনার পরপরে কিন্তু এই শাহবাগ চত্বরে কাল থেকে অর্থাৎ কাল রাত 10টার পরে কিন্তু যখন এই জায়গায় সাধারণ মানুষ যারা রয়েছেন তারা ন্যায় বিচারের দাবিতে যখন এখানে অবস্থান নেয়, পরবর্তীতে ইনকিলাব মঞ্চের এই সংবাদ শোনার পর পরে কিন্তু লোকজন অনেকটা কিন্তু কমে গিয়েছে। আমরা গতকাল রাত থেকে কিন্তু এই জায়গায় বলা যাচ্ছে যে কোনো ধরনের যান চলাচল কিন্তু ছিল না, কিন্তু একটু পরে কিন্তু এখন মোটামুটি স্বাভাবিকভাবে কিন্তু যান চলাচল কিন্তু করছে, যেমনটি কিন্তু দেখা যাচ্ছে। আরেকটি বিষয় আপনাকে বলে রাখি যে গত সপ্তাহে কিন্তু এই জুমার নামাজের পরে পরে কিন্তু ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র পদপ্রার্থী ওসমান শরীফ হাদি তিনি নির্বাচনী প্রচারণা শেষে যখন বাসায় ফিরছেন তখনই তাকে সন্ত্রাসীরা গুলি করে এবং পরবর্তীতে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে তাকে সর্বোচ্চ চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তার যে মেডিকেল টিম যারা রয়েছেন তারা কিন্তু তাকে সর্বোচ্চ চিকিৎসার জন্য সিঙ্গাপুর হাসপাতালে নিয়ে গিয়েছিল এবং পরবর্তীতে গতকালকে তার মেডিকেল বোর্ড যেটি গঠন করা হয়েছে সেখান থেকে তাকে মৃত ঘোষণা করা হয়েছিল। এবং এর পরে পরে কিন্তু রাজধানী সহ সারা দেশে বিভিন্ন জায়গায় কিন্তু সড়ক মহাসড়কগুলো কিন্তু অবরোধ করে রাখে এবং সাধারণ মানুষ যারা উৎসুক জনতা যারা রয়েছেন, বিশেষ করে বিক্ষুব্ধ ছাত্র জনতা, তারা বলছেন যে ন্যায় বিচার যতক্ষণ পর্যন্ত হাদির না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই সড়কগুলো কিন্তু ছেড়ে যাবেন না। সাদিয়া, এ ছিল শাহবাগ থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতার যে বিক্ষোভ হাদিকে কেন্দ্র করে ন্যায় বিচারের দাবিতে, সে বিষয়ে আপডেট জানিয়েছি। আপডেট পরবর্তী কোনো যদি আপডেট অবশ্যই আসে আপনার মাধ্যমে দর্শকদেরকে জানিয়ে দেবো।
ধন্যবাদ মিরাজ আপনাকে।
সাদিয়া।
দর্শক, রাজধানীর শাহবাগ মোড় থেকে সংযুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী মিরাজউদ্দিন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় আজ বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সহ দেশের সকল মসজিদে বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। এছাড়া অন্যান্য ধর্মীয় রীতি অনুযায়ী শহীদের আত্মার শান্তি কামনা করে আয়োজন করা হয় বিশেষ প্রার্থনার। বিস্তারিত মিম আক্তারের প্রতিবেদনে।
আল্লাহ শহীদ উসমান হাদির মাফ করে দেন, আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনায় শুক্রবার সারা দেশে বিশেষ দোয়া ও মোনাজাত আয়োজনের অনুরোধ জানায় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এই পরিপ্রেক্ষিতেই দেশের প্রতিটি মসজিদে বিশেষ দোয়া এবং অন্যান্য ধর্মীয় উপাসনালয়গুলোতেও নিজ নিজ ধর্মীয় রীতি অনুযায়ী প্রার্থনা করা হয়। ইসলামিক ফাউন্ডেশন, সেই সাথে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্ট এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়।
জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে বাদ জুমা আয়োজন করা হয় বিশেষ দোয়া ও মোনাজাত। মোনাজাতে ওসমান হাদির আত্মার মাগফেরাত ও তাকে শহীদ হিসাবে কবুল করার জন্য মহান আল্লাহর কাছে দোয়া করা হয়। Mim Akter, BTV news.
দর্শক, রাত ৮টার সংবাদের এই পর্যায়ে রয়েছে বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
কেন পিরিতি বা।
বিরতির পর সংবাদে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগে যেসব তরুণ কণ্ঠ আপোষহীন অবস্থানে নেতৃত্ব দিয়েছে, তাদের অন্যতম ছিলেন শরীফ ওসমান হাদি। রাজপথ, ক্যাম্পাস কিংবা টকশো সবখানেই স্পষ্ট রাজনৈতিক অবস্থান আর প্রতিবাদী ভাষায় তিনি হয়ে উঠেছিলেন আলোচনার কেন্দ্রবিন্দু। জুলাইয়ের চেতনা ধারণ করে যে নতুন রাজনীতির কথা তিনি বলেছিলেন, সেই পথ চলার গল্পই জানাচ্ছেন সহকর্মী গোলাম মুর্তুজা।
জান দিব, জুলাই দিব না।
জান দেব তবু জুলাই দেব না। জুলাই গণঅভ্যুত্থানের ধারক শরীফ ওসমান বিন হাদি, যিনি প্রতিবাদকে নিয়েছিলেন জীবনের শপথ হিসেবে। ঝালকাঠির নলছিটি উপজেলার এক ধর্মভীরু মুসলিম পরিবারে জন্ম তার। বাবা মাওলানা আব্দুল হাদি ছিলেন মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় ইমাম। ৬ ভাই বোনের মধ্যে সর্বকনিষ্ঠ ওসমান হাদি বেড়ে ওঠেন ধর্মীয় শৃঙ্খলা, নৈতিকতা আর সামাজিক দায়িত্ববোধের পরিবেশে। শিক্ষা জীবনের শুরু মাদ্রাসায়। ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে আলিম শেষ করে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান রাজধানীতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন তিনি। এখানেই গড়ে ওঠে তার রাজনৈতিক দর্শন ও নেতৃত্বের ভিত্তি।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শাপলার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই।
বিশ্ববিদ্যালয় জীবন থেকে তিনি ছিলেন স্পষ্টভাষী ও প্রতিবাদী। কোনো মূলধারার রাজনৈতিক দলে যুক্ত না থেকেও রাজনীতি, সংস্কৃতি ও লেখালেখির মধ্য দিয়ে নিজের অবস্থান জানান দেন। একসময় প্রাইভেট পড়ানো, কোচিং সেন্টারে শিক্ষকতা, সবশেষ একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে কাজ করলেও রাজপথের টান তাকে থামাতে পারেনি। ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থান ওসমান হাদির জীবনের মোড় ঘোরানো অধ্যায়।
ছাত্র জনতার আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ, রামপুরা এলাকায় সমন্বয়কের দায়িত্ব পালন, রাজপথে ঝাঁঝালো বক্তব্য, সব মিলিয়ে দ্রুতই তিনি হয়ে ওঠেন আন্দোলনের মুখ।
একটা কথা বলি, আপনারা সবাই আমাদের ভাই। জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন, আমার বাপেও আমার বাপ না, ঠিক, আমার মা আমার মা না, আমার সন্তান আমার সন্তান না, ঠিক। আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি, কমপক্ষে 20 জন মা আমাদের মাথায় হাত রেখেছে। শহীদ আবু সাঈদের মা রেখেছে, শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের মা আমাদের মাথায় হাত রেখেছে।
জুলাইয়ের অভিজ্ঞতা থেকেই জন্ম নেয় রাজনৈতিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। এই মঞ্চের মুখপাত্র হিসেবে ওসমান হাদি ঘোষণা দেন সব ধরনের আধিপত্যবাদ ও স্বৈরতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়ে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের।
আল্লাহ যতদিন বাঁচায় রাখবে, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইনসাফ এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, জুলাই শহীদদের স্বীকৃতি, রাষ্ট্র সংস্কার, সব ইস্যুতেই তিনি ছিলেন সরব। প্রতিবাদের ভাষা শুধু বক্তৃতায় নয়, কবিতাতেও খুঁজে নিতেন তিনি। তার প্রিয় কবিতা ছিল কাজী নজরুল ইসলামের বিদ্রোহী।
আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এ লোকে সে ঝড় কাল বৈশাখী বলবীর, আমি চির উন্নতশীল।
এই আপোষহীন অবস্থানের কারণে বারবার হুমকির মুখেও পড়েন তিনি। নিজেই জানান, দেশি ও বিদেশি নম্বর থেকে হত্যার হুমকি, পরিবারকে নিয়ে শঙ্কার বার্তা।
আর যদি আমি মরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন চালাই নেবে ইনশাআল্লাহ।
ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন ওসমান হাদি। ভিন্নধর্মী প্রচারণা, চা সিঙ্গারের আড্ডা, সরাসরি মানুষের সঙ্গে কথা, সবই নজর কাড়ে। কিন্তু ভোটের মাঠে নামার আগেই থেমে যায় তার পথ চলা। ১২ ডিসেম্বর বিজয়নগরে গুলিবিদ্ধ হন তিনি। চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেওয়া হলেও ১৮ ডিসেম্বর রাতে মৃত্যুবরণ করেন এই তরুণ নেতা। স্বল্প সময়ের রাজনৈতিক জীবনে ওসমান হাদি হয়ে উঠেছেন প্রতিবাদী রাজনীতির প্রতীক।
যেই যাত্রা শুরু করলাম, মৃত্যুতেও এই যাত্রা কেউ থামাতে পারবে না।
Golam Murtaza, BTV news.
আজ এক বিবৃতিতে সহিংসতা, ভীতি প্রদর্শন, অগ্নিসংযোগ এবং জানমাল ধ্বংসের সকল কর্মকাণ্ডকে দৃঢ়ভাবে এবং দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। একই সাথে বাংলাদেশের সকল নাগরিককে কয়েকজন বিচ্ছিন্ন উগ্র গোষ্ঠীর দ্বারা সংগঠিত সকল প্রকার সহিংসতার বিরুদ্ধে দৃঢ়তার সঙ্গে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। দেশের ইতিহাসের এই সংকটময় সময়ে সরকার একটি ঐতিহাসিক গণতান্ত্রিক রূপান্তরের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে জানিয়ে আজ এক বিবৃতিতে বলা হয়েছে, যারা বিশৃঙ্খলাকে পুঁজি হিসেবে নেয় এবং শান্তির পথকে উপেক্ষা করে, এমন অল্প কয়েকজনের কারণে এই অগ্রযাত্রা সরকার কোনোভাবেই ব্যাহত হতে দিতে পারে না এবং দেবে না। বিবৃতিতে বলা হয়, আসন্ন নির্বাচন ও গণভোট কেবল রাজনৈতিক অনুশীলন নয়, এগুলো একটি গুরুতর জাতীয় অঙ্গীকার। এই অঙ্গীকার অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে সেই স্বপ্নের সঙ্গে যার জন্য শহীদ শরীফ ওসমান হাদি তার জীবন উৎসর্গ করেছেন। তার আত্মত্যাগ ও স্মৃতির প্রতি সম্মান জানাতে হলে সংযম, দায়িত্বশীলতা এবং ঘৃণা প্রত্যাখ্যানের প্রতি অবিচল অঙ্গীকার প্রয়োজন। The daily star, প্রথম আলো ও নিউ এইজের সাংবাদিকদের পাশে সরকার আছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। বিবৃতিতে আরও বলা হয়, এই পত্রিকাগুলোর সাংবাদিকরা যে সন্ত্রাস ও সহিংসতার শিকার হয়েছেন তার জন্য সরকার গভীরভাবে দুঃখিত। সন্ত্রাসের মুখেও তাদের সাহস ও সহনশীলতা জাতি প্রত্যক্ষ করেছে। সাংবাদিকদের ওপর হামলা মানেই সত্যের ওপর হামলা। বিবৃতিতে পূর্ণ ন্যায় বিচারের আশ্বাস প্রদান করা হয়। বিবৃতিতে ময়মনসিংহে এক হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনায় গভীরভাবে নিন্দা জানানো হয়। নতুন বাংলাদেশে এ ধরনের সহিংসতার কোনো স্থান নেই। এই নৃশংস অপরাধের সঙ্গে জড়িতদের কাউকেই ছাড় দেওয়া হবে না। বিবৃতিতে এই সংকটময় মুহূর্তে প্রত্যেক নাগরিকের প্রতি সহিংসতা, উস্কানি ও ঘৃণাকে প্রত্যাখ্যান ও প্রতিরোধের মাধ্যমে শহীদ হাদির প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করার আহ্বান জানানো হয়েছে। গতরাতে দৈনিক প্রথম আলো ও the daily star কার্যালয়ে বর্বরোচিত হামলার ঘটনায় পত্রিকা দুটির সম্পাদকের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রথম আলো সম্পাদক মতিউর রহমান ও ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের প্রতি গভীর সমবেদনা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তাদের প্রতিষ্ঠান ও সংবাদকর্মীদের ওপর এই অনাকাঙ্ক্ষিত ও ন্যাক্কারজনক হামলা প্রধান উপদেষ্টাকে গভীরভাবে ব্যথিত করেছে। এই দুঃসময়ে সরকার তাদের পাশে আছে বলেও জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, দেশের শীর্ষস্থানীয় দুটি গণমাধ্যম প্রতিষ্ঠানের ওপর এই হামলা স্বাধীন গণমাধ্যমের ওপর হামলার শামিল। এই ঘটনা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা ও স্বাধীন সাংবাদিকতার পথে এক বিরাট বাধা সৃষ্টি করেছে। টেলিফোনে আলাপকালে সম্পাদকদের ও সংবাদ মাধ্যমগুলোর পূর্ণ নিরাপত্তা এবং প্রয়োজনীয় অন্যান্য সহযোগিতার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। খুব শিগগিরই এই সম্পাদকদের সঙ্গে সাক্ষাৎ হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। ছায়ানট ভবনে হামলা ও লুটপাটের ঘটনায় জড়িত প্রত্যেককে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। আজ দুপুরে ধানমন্ডির শঙ্করে ছায়ানট ভবন পরিদর্শন শেষে তিনি কথা বলেন। সংস্কৃতি উপদেষ্টা সাংবাদিকদের বলেন, সিসি ক্যামেরা ফুটেজ দেখে প্রত্যেককে আইনের আওতায় আনার কাজ চলছে। এই ভবনে হামলা চালানো হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি সাধন হয়েছে। ক্ষয়ক্ষতি নিরূপণ করে যাবতীয় সংস্কার কার্যক্রম শেষ করে প্রতিষ্ঠানটি যেন দ্রুত চালু করা যায় এ ব্যাপারে আর্থিক সহায়তা সহ সরকার সব ধরনের সহায়তা দিবে বলে আশ্বাস দেন উপদেষ্টা। সংস্কৃতি উপদেষ্টা আরো বলেন, এই জাতীয় শোকের মুহূর্তে এক শ্রেণীর হঠকারী দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে সাংস্কৃতিক সংগঠন ছায়ানটে হামলা চালিয়ে ক্ষয়ক্ষতি সাধন করেছে। মৃত্যুঞ্জয়ী হাদির মৃত্যুতে কোনো সাংস্কৃতিক সংগঠনে হামলা কেবল একটি ফৌজদারি অপরাধী নয়, জুলাই গণ অভ্যুত্থানের চেতনারও পরিপন্থী। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা গত এক মাসের মধ্যে সবচেয়ে স্থিতিশীল অবস্থায় রয়েছে। আগের থেকে কিছুটা উন্নতি হয়েছে। আজ বিকেলে এভার কেয়ার হাসপাতালের সামনে সাংবাদিকদের এ তথ্য জানান তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahed Hossain. এ সময় তিনি আরো জানান, আজ তাকে বিশেষ একটি চিকিৎসা দেওয়া হয়েছে, এটা তিনি গ্রহণ করতে পেরেছেন। তিনি সিসিইউতে আছেন। চিকিৎসকরা সহ সবাই অত্যন্ত আশাবাদী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন।
আপনাদের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ওনার শারীরিক অবস্থা যে কোনো গত এক মাসের মধ্যে এখন বেশ স্থিতিশীল আছে এবং উনি আজকেও ওনার একটা ছোট প্রসিডিউর করা হয়েছে ওটিতে নিয়ে এবং সেটিও উনি অত্যন্ত সফলভাবে উনি সেটি গ্রহণ করতে পেরেছেন, অর্থাৎ প্রসিডিউরটা সুন্দরভাবে করা হয়েছে এবং উনি এখন ওনার সিসিইউতে যে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, ওখানে উনি আইসিইউ এর যে ব্যবস্থা, সেই ব্যবস্থা সম্বলিত কেবিনে উনি চিকিৎসাধীন আছেন। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা দোয়া চাই, যেমন কীভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মেডিকেল বোর্ডের অধীন যে চিকিৎসা, দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত যে মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ডের চিকিৎসা যেভাবে উনি নিতে পারছেন, সেটি যাতে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে অব্যাহত রাখার তৌফিক দান করেন এবং এখনকার যে অবস্থা আছে এই অবস্থা যাতে আরও সুস্থতার দিকে ওনাকে নিয়ে যেতে পারেন।
গত ১৭ বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসনে মানুষের ভোটাধিকার ছিল নিয়ন্ত্রিত। নিজের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিল জনগণ। স্বৈরাচার শেখ হাসিনার শাসন আমলে বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে নির্বাচন। তবে ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে ২৪শে জুলাই যোদ্ধারা। তারা বলছেন, ভবিষ্যতে যেন আর কেউ স্বৈরাচার হয়ে উঠতে না পারে সেই প্রত্যাশা থেকেই তারা তাকিয়ে আছে আগামীর দিনগুলোর দিকে। তাদের মতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন স্বাধীনতার পর এই প্রথম একটি ঐতিহাসিক ও সত্যিকারের অংশগ্রহণমূলক নির্বাচন হিসেবে বিবেচিত হবে। বিস্তারিত মিরাজ উদ্দিনের রিপোর্টে।
আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। গত ১৭ বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসনামলে নির্বাচন নিয়ে ছিল নানা বিতর্ক ও অভিযোগ। ভোটাধিকার হরণ এবং নির্বাচন ব্যবস্থার উপর আস্থাহীনতার অভিযোগ ছিল দীর্ঘদিনের। তবে জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় পরিবর্তন আশা দেখছেন ২৪শে জুলাই যোদ্ধারা। তাদের প্রত্যাশা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন।
বর্তমান যে নির্বাচন, এই নির্বাচনে দুইটা দলকে সামনে রেখে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, একটা হচ্ছে জামাত এবং বিএনপি। কিন্তু গণ অভ্যুত্থানের যে শক্তিরা সামনে ছিল তারা এখনও কোনো কিছু করতে পারছে না, নিজেদেরকে তৈরি করতে পারছে না। আমার এখনও চাওয়া যে গণ অভ্যুত্থানের শক্তিরা যারা গণ অভ্যুত্থানে একদম সম্পূর্ণভাবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, তারা যদি একসাথে হয় এবং নির্বাচনটাকে পলিটিক্যালি নিয়ে যেতে পারে, তাহলে হয়তো বা গণ অভ্যুত্থানের শক্তি যারা আছে তারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাদেরকে সাথে নিয়েই যেই ক্ষমতায় যাক, যদি তারা ক্ষমতায় নাও যায়, যারাই ক্ষমতায় যাবে গণ অভ্যুত্থানের শক্তিদেরকে সাথে নিয়েই ক্ষমতায় যেতে হবে।
তো আমরা মনে করতেছি যেহেতু একটা নিউট্রাল গভর্নমেন্ট, তারা কিন্তু পার্সোনাল কারো এজেন্ডা বাস্তবায়ন করতেছে না। At the end of the day Professor Yunus is a good man, একজন নোবেল বিজয়ী লরেট। তো আমরা এক্সপেকটেশন রাখতেছি যে না, ইলেকশনটা আমাদের ফ্রি অ্যান্ড ফেয়ারই হবে। এটা ডিপেন্ড করে আসলে আমাদের উপরে, আমরা কতটুকু চাই। জুলাই কিন্তু আপনার ডিফেন্সরা যায় কিন্তু হাসিনারে সরায় না, আমরাই সরাইছি। পিপল ডিসাইডেড যে ও থাকবে কি থাকবে না। তো আমরা যদি চাই, আমাদের যারা রাজনৈতিক দলের লোকজনরা আছে ওনারা যদি চায় না it will be free and fair, it will be free and fair. আর গভর্নমেন্টের উপর আমাদের কোনো ডাউট নাই টিল now. এখন বাকিটা দেখা যাবে ইলেকশনের কাছাকাছি চলে আসলে যে আসলে তারা প্র্যাকটিক্যালি কতটুকু রাস্তার মধ্যে তারা কাজ করতেছে, এটার উপর আমরা একটা অ্যান্সার দিতে পারবো। আপাতত মানে ফর now আমরা মনে করি যে না, সিচুয়েশন is okay.
July সনদের যেসব সংস্কার এখনও বাস্তবায়ন হয়নি, সেগুলো আসন্ন নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার বাস্তবায়ন করবে এমন আশাবাদও ব্যক্ত করেছেন তারা।
সরকার নিজের নির্বাচনের জন্য অবশ্যই অনেক ভূমিকা রাখছে, অবশ্যই দেশে নির্বাচন প্রয়োজন। তবে নির্বাচনের আগে আমি মনে করি আমার দেশে সংস্কার প্রয়োজন। আজও কি সংস্কারটা সঠিকভাবে হচ্ছে কি না, আমি সেটা বর্তমান সরকার সহকারে যারা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, আমি সবার কাছে এই প্রশ্নটা ছুড়ে ফেলতে চাই, তারা কি আজও আমাদের জন্য যা যা করছে তা কি সঠিকভাবে করছে? আজও কি আমাদের অধিকারগুলো আমরা পাচ্ছি?
এই সরকার আমাদের গণ অভ্যুত্থানের যে সংস্কার, এটার সম্পূর্ণ তারা পূরণ করতে পারে নাই এবং নির্বাচিত সরকার সেটা তাদের আমরা আশা রাখবো যে তারা এটা পূরণ করবে।
জুলাই যোদ্ধাদের প্রত্যাশা, বর্তমান প্রশাসন আরও শক্ত ভূমিকা রেখে একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দিবে এবং অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। নির্বাচনের পর যে সরকারই গঠিত হোক, সে সরকার যেন আর কখনো স্বৈরাচারী পথে না হাঁটে, এমনটাই আহ্বান জুলাই যোদ্ধাদের।
নির্বাচিত সরকার আসলে আহ্বান হিসেবে তারা যাতে স্বৈরাচার না হয়ে যায়, তারা দুর্নীতিতে জড়িয়ে না পড়ে বিগত 17 বছর হাসিনার আমলের মতন। জুলাই আহত যারা আছে, আহত নিহত যারা আছে, ওদের প্রতি একটু যত্নশীল হওয়া।
একটাই লাইন, সেটা হচ্ছে আপনি স্বৈরাচার হয়ে যায় না, আপনি আপনার মানুষের প্রতি যত্ন নেন, আপনার জনগণের প্রতি আপনি খেয়াল করেন, আপনি মজলুমপন্থী হন, আপনি জালিম হয়ে যায় না। আপনি একটা সরকারে আসছেন, একজন মানুষ যাতে তার কোয়েশ্চেন আপনাকে করতে পারে, you have to take responsibility for that question. সে যাতে আপনাকে দাঁড়ায় বলতে পারে আপনি এই জায়গায় রং করছেন, এবং তার যাতে গুম খুনের ভয় যাতে না থাকে। আমরা চাই গভর্নমেন্ট ওইরকম হবে। They are our servant, we are not their servant.
Mirajuddin, BTV news, Dhaka.
দর্শক, রাত ৮টার সংবাদের এই পর্যায়ে রয়েছে বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ। বিরতির পর সংবাদে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। এবারে আন্তর্জাতিক সংবাদ।